Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সিগঞ্জ সিরাজদি খান রৌশনিয়া গ্রামের ব্রিজের পূর্ব পাশে মোহাম্মদ শাহজালাল পান কবিরাজের বাড়িতে বিক্রমপুর ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে গুণীজনদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফিরোজ আলম বিপ্লবের রিপোর্টে বিস্তারিত। বিশিষ্ট সমাজসেবক আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের সংবর্ধনা দেয়া হয় বিক্রমপুরের কৃতি সন্তান মোহাম্মদ সাগর হোসেন, সিনিয়র সহকারী সচিব, রাষ্ট্রপতি কার্যালয়, বঙ্গভবন, মালয়েশিয়ার বিএনপির অন্যতম নেতা Mohammad Mahbub Alam, director, Bangladesh Malaysia Chambers of Commerce and Industry B A M C C I, barrister Mizanur Rahman Nayan, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠজন মমতাজ আলম, ইউরোপীয় ইউনিয়ন বিএনপির নেতাকে সংবর্ধনা মা বাবার দোয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে দেয়া হয়। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সাংবাদিক ফিরোজ আলম বিপ্লব ও সাংবাদিক টিটু চৌধুরী সহ স্থানীয় নেতৃবৃন্দ।
এখানে যারা আছেন অতিথিবৃন্দ এবং আপনারা যারা সামনে মুরব্বী আছেন এবং আমার ভাই ও বোনেরা যারা আছেন, আমার মুরব্বী যারা আছেন এখানে উপস্থিত, আমি বিনয়ের সঙ্গে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের অন্য একটা অনুষ্ঠানে একটু দেরি হয়ে যায়, আমরা আসতে দেরি করে ফেলেছি, এই জন্য আমাদেরকে ক্ষমা করবেন। আর আমার সঙ্গে আমার একজন অতিথি আছেন, আসলে ওনার একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানে আমারও থাকতে হয়েছে, এই জন্য আমাদের দেরি হয়ে গেছে। আমি আর কথা বাড়াবো না, যেহেতু মাগরিবের আজানের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজের দিয়ে দেবে। আমাদের এখানে মুন্সিগঞ্জের আসলে দুইজন রত্ন, যারা বাংলাদেশের অর্থনীতিকে মানে অর্থনৈতিক চালিকা শক্তিকে যারা টিকিয়ে রেখেছেন প্রবাসীরা, সেই প্রবাসীর দুইজন প্রতিনিধি আছেন, একজন আমাদের মমতাজ আপা, আরেকজন আছেন মাহবুব ভাই। তারা খুবই মানে আমি তাদেরকে নিয়ে সারা বাংলাদেশ গর্বিত, কারণ তারা বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি। কারণ প্রবাসীরা যদি ঠিকমতো রেমিটেন্স না পাঠাতো তাহলে বাংলাদেশের অর্থনীতি কখনোই ঠিক থাকতো না। তো আর আর এই মুন্সিগঞ্জ বিক্রমপুর হচ্ছে একটা প্রবাসী অধ্যুষিত এলাকা, এখানকার বেশিরভাগ মানুষ বিদেশে থাকে, ইউরোপ থাকে, জাপান থাকে। তো এটা আপনারা সবাই জানেন, আমিও এই এলাকার সন্তান হিসেবে জানি। আমরা আরও সৌভাগ্যবান যে আমাদের এই মুন্সিগঞ্জের এই একটি জেলা থেকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের দুই দুইজন উপদেষ্টা রয়েছেন, একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, একজন গণপূর্ত উপদেষ্টা। একটি জেলা থেকে এরকম দুইজন উপদেষ্টা থাকা খুবই বিরল। এছাড়া আরও রয়েছেন, আমার জানা মতে অনেকজন রয়েছেন যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, কিন্তু আমরা অনেকেই জানি। আনোয়ার ভাইকে আমি বলেছি যে আপনি একটা আয়োজন যদি কোনোই থাকে অন্তত আমাদের মধ্যে যাতে একটা কমিউনিকেশন হয়, যোগাযোগ হয়। তো আমাদের প্রশাসনের অনেকেই আছেন যেটা আমরা খোঁজখবর রাখি না, জানি না, ফলে আমরা কারোর সঙ্গে, আপনারা এও জানেন যে বর্তমানে নৌবাহিনী প্রধান, তার বাড়িও কিন্তু মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ শহরে তার বাড়ি। আপনারা কতজন জানেন আমি জানি না, কিন্তু আমার সঙ্গে তার ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক রয়েছে।
হ্যাঁ, এই যে শিপিংয়ের ডিজি মাহবুব ভাইয়ের আপন ছোট ভাই, সে শিপিংয়ের ডিজি। তো এরকম প্রশাসনের বিভিন্ন পর্যায়ে রয়েছেন, কিন্তু আমরা আসলে তাদের সম্পর্কে অনেকেই জানি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মধ্যে একটু যোগাযোগ বাড়াতে হবে। যেমন আমি এই এলাকার সন্তান না হলেও আনোয়ার ভাই যখনই বলেছে, আমি বলছি মুন্সিগঞ্জের যে যে জায়গায় হোক আমি সেখানে যাব, সে কারণ আমি তো এটা এই জেলারই সন্তান, এখানকার সন্তান, আমার পূর্বপুরুষ, তাদের জন্ম এখানে, ফলে আমার একটা দায়বদ্ধতা রয়েছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা যে কোনো ধরনের প্রয়োজনে আপনারা আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর। যে কোনো ধরনের সহযোগিতা মানে যতটুকু সম্ভব আমাদের মধ্যে থেকে করা যায় আমরা সেটা চেষ্টা করব। এবং এই আজকে আমি কথা দিয়ে গেলাম, আমাদের কোনো আকাঙ্ক্ষা নেই যে এখান থেকে মানে পরবর্তীতে কে কি কোনো ধরনের রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই, অন্য কোনো ধরনের আকাঙ্ক্ষা নেই। শুধু এলাকার সন্তান হিসেবে, এলাকার মানুষ হিসেবে যদি আপনাদের জন্য কিছু করতে পারি তাহলে আমাদের নিজেদের ধন্য মনে করবো এবং মনে করবো যে আমরা আমাদের মানে যে জায়গায় বসে আছি, যে চেয়ারে আসি আছি সেই যে সেটা ঠিকঠাক আছে আর কি, এবং আমরা মনে করবো যে আমরা কিছু করতে পেরেছি। এই নিজেদের সন্তান ভেবে, ভাই ভেবে আমরা মানে আপনারা আমাদেরকে জানাবেন আপনাদের সমস্যার কথা, আপনাদের যে কোনো প্রয়োজনের কথা। আজকে আর আমি আর।